গাজীপুরে হামলার শিকার হন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রবিবার সন্ধ্যায় চান্দনা চৌরাস্তা এলাকায় তার গাড়িবহর জ্যামে আটকে থাকা অবস্থায় এই হামলা চালানো হয় বলে জানিয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। হামলার ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছে গাজীপুর জেলার এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। গাজীপুর পুলিশের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, ৪-৫টি মোটরসাইকেলে করে আসা দুর্বৃত্তরা গাড়িতে ঢিল ছুড়ে ও লাঠি দিয়ে আঘাত করে। এতে গাড়ির গ্লাস ও উইন্ডশিল্ড ভেঙে যায়। হামলায় হাসনাত আবদুল্লাহ হাতে আঘাত পান, কনুইয়ের কয়েক জায়গায় কেটে যায়। গাড়ি চালক দুলাল মিয়া বলেন, হাসনাত স্যার ব্যক্তিগত কাজে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন। ফেরার পথে কিছু মোটরসাইকেল আমাদের অনুসরণ করে। চান্দনা চৌরাস্তা পার হওয়ার পর ঢিল ছুড়লে গ্লাস ভেঙে যায়। এই ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে। এনসিপির পক্ষ থেকে ২৪ ঘণ্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। IBTV USA, New York.